গুড মর্নিং সবাইকে। আর আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন আছে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকে আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন তো আমরা বাবার বাড়িতে আছি। আর সকাল সকাল ভাবলাম খাওয়া দাওয়া করে একটু মাঠের দিকে যাই। আর এখানে দাদাকে নিয়ে আমরা মাঠের দিকে চলে এসেছি। আর মানে কি বলবো, এখানে এসে তো কোনো কাজ বাজ নেই সেরকম। আর বাবু একটু ঘুমিয়ে আছে এখন, তাই ভাবলাম যে না একটু তাহলে মাঠের দিক থেকে ঘুরে আসি। আর এই যে এখানে বাদাম চাষ করা হয়েছে, এটা আমাদের জমি, মানে বাবাদের জমি, এটা কাকুদের ঘরে, ওপাশে হচ্ছে বাবাদের। তো যাই হোক, এই যে আমরা মানে জমির পাশে এই যে এটা লোকের, আমাদের নয়, বরজ। তো ওটা ওটাও তোমাদেরকে দেখালাম, যারা দেখোনি তোমরা হয়তো, মানে যারা দেখেছো ভালো, যারা দেখোনি তোমরা দেখো। আর এই যে এখানে জলের ব্যবস্থা করা আছে, এটা হচ্ছে মানে আগে স্যালো ছিল, তো এখন এরকম মিনি করে দেওয়া হয়েছে ছোট। তো ওইখান থেকেই সব মানে জমিতে, মানে আমাদের এই চারপাশের জমিতে সব জল যায়, আর ওইভাবেই সারা বছর চাষ হয় এদিকে। তো এদিকে জলের কোনো অভাব নেই, সবসময় জল আর জল অ্যাভেলেবেল, জল চাষ করতে পারলেই হলো। আর এবার এবছর বাবারা আর মানে ধান চাষ করেনি, তো ভাবলো যে না একটু বাদাম চাষ করা হোক, কারণ এদিকে প্রায় মানে সবাই এবছর সবাই সবাই বাদাম চাষ করেছে, এত পরিমাণে সবাই বাদাম, মানে ধান চাষ থেকে বাদাম চাষ বেশি হয়েছে। আর এই যে জমির ধারে ধারে দেখতে পাচ্ছ মানে পেপার দিয়ে দিয়েছে, পেপার দিয়ে মাটিগুলোকে ঢাকা দিয়েছে। তো এটা কিসের জন্য আমি জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এই সিস্টেমটা মানে আমি প্রথম দেখছি, তো আগে আমি দেখিনি, আর দেখবো কী করে, আগে তো বাদাম চাষ হয়নি। তো যাই হোক, এখন এই যে বাবু ঘুমিয়েছিল, আমরা ওখান থেকে এসে তারপরে একটু বাজার গেছিলাম, ওখান থেকে এসে বাবু ঘুম থেকে উঠেছে। আর এখন ও জানলায় দাঁড়িয়ে আছে, কি সুন্দর। ও মোটামুটি এখন একা একাই দাঁড়াতে পারে, একটু কিছু ধরে নিলে ব্যাস দাঁড়িয়ে থাকে। আর এখন ছাদের উপরে চলে এসেছি, এই যে কুল শুকিয়ে দিয়েছে এখানে, কুলগুলো আমরাই নিয়ে গেছিলাম। তো এখানে এই যে বোন, ও বসে এখানে মানে লঙ্কা নুন সব বেটে নিয়েছে, আর এখানে বসে বসে শুধু কুল খাচ্ছে, এই যে জামাতে রেখেছে। আর এখন ভাবছি যে বাবুকে একটু স্নান টান করিয়ে দেবো, কারণ দুপুর হয়ে গেছে, স্নান না করালে আর ওরও ভালো লাগবে না এমনিতেই। আর যেদিন ও আমরা এসেছিলাম সেদিন ও স্নান করেনি, যেহেতু এখানকার জল ওখানকার জল লাগলেই ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর এই যে ছাদের উপর থেকে দেখতে পাচ্ছ যত দূর চোখ যায় শুধু ধান চাষ আর ধান চাষ। আর এই দিক দিয়ে আমাদের মেন রোড, তো এই দিক দিয়েই আমরা মানে যাওয়া আসা করি আর কি, মেন রোড আমাদের। আর এখানে এই যে বালতিতে গরম জল নিয়ে চলে এসেছি নিচ থেকে, আর এখানে ওকে এখানে বাটির উপর বসিয়ে দিয়েছি, কারণ সব কিছু এখানে মানে এত রোদ দিয়েছে, গরম হয়ে গেছে সব কিছু, তো কিসের উপর বসাবো, তাই ভাবলাম যে না বাটিটা নিয়ে এসেছিলাম ওর উপরে বসিয়ে দিয়েছি। আর এখন ওকে আমি স্নান করিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আমরা বিকেলে সাজুগুজু করে একটু বেরিয়ে পড়েছি ঘুরতে।
আর সন্ধে সন্ধে হয়ে এসছে, মানে অনেকক্ষণ থেকে ভাবছি আসবো আসবো, রোদের জন্য আর আসতে পারছি না। তো এটা হচ্ছে মোহনপুরে এসেছি আমরা, আর এখানে বাচ্চাদের একটা ছোটো পার্ক আছে। তো ভাবলাম যে না বাবুকে নিয়েই যাই। তো এর আগে আমরা যখন এসেছিলাম একাই এসেছিলাম, তখন আর তো আর বাচ্চা টাচ্চা নিয়ে আসিনি। এখন ভাবলাম যে না বাবু একটু আপাতত বসতে টসতে শিখে গেছে, তো এখন ওকে একটু নিয়ে গিয়ে একটু ঘুরু ঘুরু করে নিয়ে আসি, ছবি টবি তুলে নিয়ে আসবো। আবার যখন ও হাঁটতে শিখে যাবে তখন আবার আমরা আসবো, তখন ও লাফালাফি করবে। আর ও যে যে ঘুম থেকে উঠে এসেছে বলে এখন ও মানে ফুর্তি মনে হচ্ছে না ওর, নাহলে এখানে সব হামাগুড়ি দিয়ে শেষ করে দিত। তো যাই হোক, বাচ্চারা এদিক ওদিক ছোটাছুটি করছে, আমরা ওকে বসিয়ে দিয়েছি, কিন্তু ও কিছুতেই আর মন বসাতে পারছে না, সব হাঁ করে দেখছে কেউ ওকে। আর এতগুলো বাচ্চা, ও তো আগে কখনো যায়নি এরকম জায়গায়। তো যাই হোক, পরের বার এলে অবশ্যই মানিয়ে নেবে হয়তো। আর এখানে এই যে এখানে একজন বন মানুষ দাঁড়িয়ে আছে, আর ওর কাছেই ভাবছি যে ওকে ঝোলা করাবো ওখানে। তো আগের বারে যখন এসেছিলাম বোনদেরকে নিয়ে, বোনরা এটাতে বসেছিল, আর ওখানকার সব যারা মানে দেখাশোনার জন্য আছে ওরা আমাদেরকে বকছিল, বলছে হ্যাঁ বড়রা এখানে বসবে না, নাহলে পড়ে যাবে। তো এটা ছোটোদের এটা ঘোরার জায়গা, এখানে যদি বড়রা এসে দখল করে বোকান তো দেবেই। তো যাই হোক, এখানে হরিণ টরিণ আছে, ওখানে মারা গিয়ে ছবি তুলে নিল। আর আমি ওটাই বলা বলি করছিলাম যে আমরা নিজেরাও বাচ্চা হয়ে গেছি, এসে এখানে এখানে সেলফি তুলছি, মানে অনেক অনেক ছবি তুলছি আমরা। তো যাই হোক, বাবুরও বেশ ভালো লাগছে। তো ও তো মোটামুটি এদিক ওদিক তাকাতেই ব্যস্ত, কাকে দেখবে কাকে দেখবে না, পুরো অবাক হয়ে গেছে, বলছে এরকম জায়গায় তো আমি কখনো আসিনি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে আসছে। আর এদিকে এখন এত মশা, এত মশা কি বলবো, মানে হাঁটাচলা করতে গেলেও মশা কামড়াচ্ছে। তো মা বলছিলো ওকে ওখানে বসাতে, তো ওখানে যেহেতু বড়রা মানে বসে গড়ে চলে যাচ্ছে, তো একে তো আর বসানো যাবে না, কারণ এ পড়ে যাবে। আর এদিকে যে ফোয়ারা সিস্টেম, সব জল ঝর্ণা, হ্যাঁ তো এখানে লাইটিংগুলো সব এটা একবার জ্বলে সেটা একবার জ্বলে, বেশ কালারিং কালারিং আর কি, কালারফুল লাগছে, বেশ দেখতেও দারুণ লাগছে। আর এই যে সব ছত্রাক টত্রাক দিয়ে দিয়েছে, বেশ ভালো। শুধু ঘাসগুলো একটু থাকলে ভালো হতো, কিন্তু ঘাসগুলো সব মরে গেছে আর কি। সবুজ সবুজ থাকলে আরও ভালো লাগতো। তো আমি ওটাই মাকে দেখাচ্ছিলাম যে ওখানে কালার চেঞ্জ হচ্ছে সব লাইটের, বেশ ভালো লাগছে, বেশ অনেক অনেক ভালো লাগছে। তো বিকেলবেলা এরকম বাচ্চা টাচ্চাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে গেলে সবারই ভালো লাগে, তাই না? তো আমরা আর কেন বাদ থাকবো, তো আমরা ভাবলাম যে না চলে যাই। আর এখানে হ্যাঁ ঢুকতে গিয়ে এখানে আমাদের প্রত্যেকের পাঁচ টাকা করে নিয়েছে, বাচ্চারা ফ্রি, আর বাচ্চার সাথে যে যতজন যাবে তাদের টাকা লাগছে। তো পাঁচ টাকা করে আমরা তিনজন গেছিলাম, যাই হোক পনেরো টাকা হয়ে গেছে আমাদের। তো ওটা কোনো ব্যাপার নয়, একটু মন মেজাজ ভালো লাগবে। আর আগের বারে যখন এসেছিলাম এখানে এই যে গাছগুলো দেখছো ক্যাকটাস জাতীয়, এই গাছগুলো সব মানে জীবন্ত ছিল, আর এখন সব যেন মরে গেছে, একদম মরে ঝরে গেছে, কোনো মানে কেয়ারিংই করা হচ্ছে না ওটার। তো যাই হোক, যারা দায়িত্ব আছে ওরা তাদের দায়িত্বগুলো ঠিকঠাক পালন করছে না। যদি এটাকে আরও ভালো করে যত্ন করতো আরও দেখতে ভালো লাগতো। তো এই ধারে পাশে আগে মোহনপুরে এরকম বাচ্চাদের খেলার মানে ছোটোখাটো পার্ক ছিল না, এখন মোটামুটি হয়ে গেছে, ছোটোখাটো, বেশি ছোটো, খুব বড় নয়। তো যাই হোক, এই পার্কে আবার বড়রা গিয়েও গল্প মারছে, আড্ডা দিচ্ছে, তাহলে আর কি বলবো, বাচ্চাদের ঘোরার জায়গায় যদি বড়রা গিয়ে আড্ডা দেয় তাহলে কেমন আর লাগে। তো যাই হোক, মানে পার্সোনালি এটা তো আর বড়দের পার্ক নয় যে এমনি বাচ্চাকে নিয়ে গেলে ঠিক আছে, কিন্তু ওরা নিজেরাও গল্প করতে চলে গেছে। যাই হোক, সবাই আর কি বলবো।
তো যাই হোক, এখন আমরা ছবি টবি তুলে নিচ্ছি গন্ডার টন্ডারদের সাথে। আর মা তো মায়ের তো অনেক ছবি তুলে দিয়েছে, মা এখানে ওখানে কত ছবি তুলছে। এখন বলছে আমি ময়ূরের সাথে ছবি তুলবো। আমি বলছি ঠিক আছে চলো। তো এখন দাঁড়িয়ে গেছে, একদম পোজ নিয়ে দাঁড়িয়ে গেছে এখন। আর এই যে ময়ূরের পিঠে হাত দিয়ে একদম। আর এদিকে এরা এখানে বসে আছে, বাপ বেটা বসে আছে এখানে এদিক ওদিক। ও তো একদম হাবলার মতন একদম এদিক ওদিক তাকাতেই আছে, কী করবে কী না করবে আসলে ও বুঝতে পারছে না। তো এরপরে যখন আসবে ও খুবই বদমাশি করবে। এই যে এই যে আসলে ব্যাপারটা হয়েছে কি, ও ঘুম থেকে উঠে ওকে নিয়ে চলে এসেছি, ওই জন্য এখন ও মানে কিছুই বুঝতে পারছে না, সব ওর ধাঁধা ধাঁধা লাগছে। তো ওকে আমরা নিয়ে বসিয়ে দিচ্ছি, ও আবার হামাগুড়ি দিয়ে চলে আসছে একটু একটু করে। আর এটা কার্পেট বসানো আছে, এটা ঘাস নয়, বেশ ভালো লাগছে। তো ওকে তো কোনো গাড়িতেই আর চড়াতে পারলাম না, যেহেতু ও তো এখনও ছোটো। তো যাই হোক, দেখি ও বড় হয়ে যখন আসবে তখন বসবে। তো মোটামুটি এখানে ফাইনালি একদম শেষমেশ আর না বসিয়ে ওকে রাখতে পারলাম না। তো ভাবলাম যে না, একটু নিজেরাই ওকে দোলনা দিয়ে চলে যাই। তো এখানে মা আর আমি ওকে ধরে রেখেছি, আর ও এখন উল্টে উল্টে দোলনা খাচ্ছে এই যে। তো এরপরে বার এলে ও নিজে নিজেই দোলনা খাবে একা একা বসে এখানে। এখন সন্ধে হয়ে আসছে, এখন ভাবছি আমরা বেরিয়ে চলে যাব। তো এখানে এখন চলে এসেছি এখন বাজারে। আর বাজারে এসে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে মক্কা, এগুলো আমরা নিয়ে যাব আমাদের দাদার মেয়ে, ও ঘরে আছে তো, মানে ওদের জন্য না নিয়ে গেলে ওরা আবার বলবে হ্যাঁ বাজার গেছিলো। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই আমি এখানে একটু চাটা করে নিচ্ছি, কারণ চাটা না খেলে আবার ভালো লাগছে না। ভাবলাম যে না একটু লিকার চা খাই, তাহলে আরও ভালো লাগবে। তো এখানে আমি কাপগুলো ধুয়ে নিচ্ছি। আর শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়ে এসে আমি ভাবলাম যে না আগে চা খাই, আর দেখি তারপর একটু মেলার দিকে। আর এই যে মেলার দিকে এসে এই যে এটা আমাদের এখানে মেলা বসছে, ওখানে যাত্রা টাত্রা মানে হচ্ছে। তো আগের দিন একটা উড়ে যাত্রা হয়েছে, ওই একই পার্টি, আর আজকে একটা আছে। তো ওগুলোই আর কি একটুখানি দেখে তারপর বাড়ি চলে যাব। তো বাবুকে এখন রেখে দিয়ে এসেছি বাড়িতে, পর আবার ফোন করলো বাবা, বলছে যে কাঁদছে, তারপর আবার ওকে নিয়ে চলে এসেছি।
তো আমাদের তো দেখা শেষ হয়ে গেল, আর এখন দেখা একটু দেখেই আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো মানে আমি মানে প্রচুর গরম লাগছিলো ওখানে, তাই সোয়েটারটা আমি খুলে এখন মাথায় দিয়ে দিচ্ছি, কারণ গরম তো লাগছে আর এদিকে কুয়াশাও পড়ছে। তো কেমন লাগলো আজকের ব্লগ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন গুড নাইট, টাটা।